আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ভাইয়া চলে এসেছে বিদেশ থেকে, মানে রাতে ল্যান্ড করেছে, এই তো আজকে দিনের বেলা বাসায় পৌঁছে গিয়েছে।
হ্যাঁ, আইফোনটা ধরে একটু যদি গোল গোল খাও, ধরে দেখো হাতে।
তো ভাবলাম যে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি।
দেখাও দেখাও, কার ব্যাগ ছিল এটা?
আসলে অনেক কিছু এনেছে ভাইয়া, ভাবলাম যে আনপ্যাকিং ভিডিও করব। আর এটা হচ্ছে 13 প্রো ম্যাক্স, হ্যাঁ আইফোন আর কি।
আরে আমার ভিডিওতে দেখ।
তো চার্জ দিচ্ছিলাম আর কি, দেখতেছিলাম কেমন কি, অনেক এক্সাইটেড ছিলাম। তো এর মধ্যে এই যে আমরা ব্যাগ খুলে ফেলেছি, দুইটা লাগেজ ছিল।
দিলাম ফেলে, দিলাম দিলাম ফেলে।
আমি বেশি এক্সাইটেড ছিলাম আমার এই কিউট পার্সটা নিয়ে।
না, ছবি থেকে বাস্তবে অনেক কিউট তো।
তো এটা মূলত হচ্ছে একটা অ্যাপসে অর্ডার করছিলাম আমরা দেশে থেকে, তো ভাইয়া সেটা রিসিভ করছিল, আনছে মালয়েশিয়ার একটা অ্যাপস লাজাডা থেকে।
হ্যাঁ, আমি তোমাকে বললাম না, আমি যেটা অর্ডার দিছি ওইটা দেয়নি। আমি যেটা দিছিলাম হচ্ছে হ্যান্ডেল আলা, মনে আছে?
তো এত পছন্দের ছিল এই পার্টি ব্যাগটা আমার, খুবই কিউট, কি আর বলবো।
আমি বললাম এটা ভালো না, এটার কথা বললাম যে এটা ক্লাসি ছিল, এটাই দিছি।
তো আমি এটা পেয়ে তো মানে খুবই হ্যাপি।
আমার মনের কথা বুঝলো কেমনে?
আমি ভুলেই গিয়েছি আনপ্যাকিংয়ের ভিডিও করার কথা, আমি ব্যাগ পেয়ে ব্যাগ নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছি। আর এই যে ব্যাগের নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিবোর্ড, এটা ফাইমের সঙ্গে হচ্ছে ওই যে পাশে ল্যাপটপ, মানে অনেক কিছু এনেছে ভাইয়া, সব থেকে বেশি ইলেকট্রিক ডিভাইস এনেছে আর কি।
ড্রেস বের করো না। দেখি এক চোরের মতো চেহারাটা।
তো সবই একে একে খুলতেছিলাম, আমি তো বাঁচতেছি না আমার ব্যাগের নিয়ে আর কি, আমি শুধু ব্যাগ দেখতেছিলাম আর ব্যাগ দেখতেছিলাম।
এই যে আমার কিউটি পাই ব্যাগ। দেখি তোমার ব্যাগটা দেখি। না, তোমারটাও সুন্দর।
তো দেন হচ্ছে মামনিরও একটা ব্যাগ অর্ডার করছে, মামনি আবার দেখতেছিল যে আমারটা সুন্দর না মামনিরটা সুন্দর, মানে আমার শাশুড়ি আর কি মামনি বলতে।
হ্যাঁ, অনেক সুন্দর। আমারটা বেশি সুন্দর।
তো এই তো এটা মামনির ব্যাগ, এটা আমার ব্যাগ। তো কমেন্টে জানাবেন কারটা সুন্দর। হ্যাঁ, যদিও দুইটা ব্যাগই আমার কাছে ভালো লেগেছে।
কোন খুলো না, একজন খুললো, আমি কোন দিকে ভিডিও ধরবো?
আর এই যে দুই ভাই সারা রাত ঘুমায়নি, জেগে জেগে এসেছে জার্নি করে, এসে মানে ব্যাগ সব প্যাকিং এগুলো খোলা নিয়ে বসে গিয়েছে আর কি।
ব্যাগ হচ্ছে। হ্যাঁ, এক খুলে খুলে ওখানে রাখো তো। হ্যাঁ, খুলে খুলে ওখানে রাখো।
গোসল নেই, খাওয়া নেই, কোনো কিছু নেই।
ওটা হচ্ছে মামনির ব্যাগ গাইস।
আসলে অনেক সবাই এক্সাইটমেন্ট ছিল এই কারণেই।
ওটা হচ্ছে ভ্যাকিউম ক্লিনার। ওটা যে ওটা কি যে দাদি।
তো যাই হোক, তো ব্যাগগুলো দেখতেছিলাম, তো আরও কী কী এনেছে দেখাই।
এটা হচ্ছে ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ।
তো এটা একটা ওয়াচ ছিল, স্মার্ট ওয়াচ আর কি।
এটা আমার cutie pie bag, party bag, অনেক কিউট।
আমার ব্যাগটা এত কিউট কেন, আমি শুধু বারবার এটাই দেখতেছিলাম। তো আর বারবার দেখি আপনাদেরকে জ্বালাবো না, চলেন দেখি আর কি কি আছে। তো তারপর হচ্ছে এই যে ভাইয়ার হাতে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা হচ্ছে ইয়ার ডিভাইস, মানে হচ্ছে কান পরিষ্কার করার জন্য।
এটা হচ্ছে কান পরিষ্কার করার মেশিন।
তো এটা হচ্ছে ক্যামেরা সিস্টেম, মোবাইলের সঙ্গে কানেক্ট করা যায়।
না, ওটা তোমার রিপন যে আমার ভিডিও দেখে।
এই ডিভাইসটার ভিতরে মানে ক্যামেরা একটা আছে ছোট, সেটাতে কানের ভিতরটা খুব সুন্দরভাবে দেখা যায় আর কি মোবাইলের মাধ্যমে।
দেখি কেমন দেখি।
তো খুব ইজিলি কানটাকে ক্লিন করতে পারবেন, যাদের মানে অনেক বেশি সমস্যা আছে তাদের জন্য।
ও আচ্ছা, ও আচ্ছা,
ওয়্যারলেস, এইটা চার্জ দিয়ে চলে, ব্যাটারি সিস্টেম।
আচ্ছা, ভিডিও।
তো আরও দেখতেছিলাম এখানে মানে ভাইয়া এমনিতে আমাদের আগের একটা ভ্যাকিউম ক্লিনার আছে, দেন ভাইয়া আরেকটা আনছে, সেটা হচ্ছে
এটা হচ্ছে ফাইমের কিবোর্ড, ওয়্যারলেস কিবোর্ড। এটা একটা।
ওয়্যারলেস ভ্যাকিউম ক্লিনার, মানে কোনো তার ছাড়া আর কি, ব্যাটারি দিয়ে চার্জ দিতে হবে, দেন ওটা ইউজ করবো।
আর এগুলো হচ্ছে ল্যাপটপ।
আর এই যে ল্যাপটপগুলো এনেছে ছোট ছোট কিউট কিউট, ছোট মানে প্রতিবেশীকে দেওয়ার জন্য, যাই হোক। আর এগুলো ছিল সব মনে হয় চার্জার। তো এত জিনিস।
মানে আরও কী কী যে জিনিস, মানে আমি ইলেকট্রিক জিনিস এতটাও চিনি না, যাই হোক ওদের এই জিনিসগুলাই আমি দেখতেছিলাম।
ভাইয়া ড্রেস চাইলো, তুমি ড্রেস বের করে দিচ্ছ না কেন?
ছেলে মানুষের কেন জানি ইলেকট্রিক জিনিসের প্রতি আগ্রহটা একটু বেশি।
এটা তোমাকে কি জানার জন্য?
যদি মানে মেয়ে মানুষ হতো, বা আসলে আমার ভাসুরের বিয়ে হয়নি এখনও, বউ নেই, বউ থাকলে হয়তো অনেক কসমেটিক্স এগুলা থাকতো, কিন্তু না, তার ব্যাগের মধ্যে শুধু ইলেকট্রিক জিনিস, ঘড়ি, ব্রেসলেট, মানে এই টাইপের জিনিসগুলাই বেশি আর কি। আর এই যে এটা হচ্ছে আরেকটা মানে রাউটারের মতো, তো রেপিটার এইটা মানে কিছুটা দেখতে কিন্তু রাউটারের মতো, হ্যাঁ, ওয়াইফাই বুস্টের কাজে ব্যবহৃত হয়। আর এই কিউট হচ্ছে আমার একটা পেন্ডেন্ট, এটা গলার, আর সঙ্গে হচ্ছে আরও অনেক কিছু আছে, সবগুলোই খুলতেছিলাম।
এগুলো যে ব্যাগের সঙ্গে, আর মামনির ব্যাগের সঙ্গে ছিল তো। হ্যাঁ, তিনটা করে আমরা অর্ডার দিচ্ছি এক ইয়াতে, তাহলে দাম কমে আসতেছে।
তো সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে হচ্ছে একটা ফোনের কাভার। আমরা এটা অর্ডার করিনি আসলে, ভুলবশত সম্ভবত অর্ডার হয়ে গিয়েছে, আমাদের কাছে কারো এই ফোনটা নেই, মানে এই যে কাভারটা দিয়েছে আমাদেরকে এই কাভারের ফোন কারো কাছে নেই, মনে করেন যে ইউজ করতে পারবো না, কিন্তু অনেক কিউট আছে দেখতে, হেভি কিউট।
আছে ব্যাগের ভিতরে থাকবে নাকি? আশ্চর্য, যেগুলোর ভিতরে। এটা কি ব্যাগ পার্ট?
তো ওটা খুলে উল্টে পাল্টে দেখতেছিলাম আর কি, তো ভাইয়া ওপেন করতেছিল আর কি।
এটা কে অর্ডার দিছে? আমরা
এখানে সবাই মিলে আসলে আমরা আনপ্যাকিংয়ে বসে পড়ছি, কে কোন দিকে কোনটা খুলতেছে তার নাই ঠিক, আমি ঠিক বুঝতে পারতেছিলাম না যে কোন দিকে তাকিয়ে ভিডিও করব।
এটা তো আইফোনের মেবি না?
এই যে কাভারটা, মানে এটা যদি বেবিরা দেখে তারা খুব পছন্দ করবে, বাবুদের জন্য। তো আসলে রুমে রাখা যাবে না, এটা নামাজ হবে না, এই জন্য আমাদের রুমে কিন্তু কোনো ধরনের চিত্র ছবি কোনো কিছু থাকে না, নামাজ হয় না নাকি এরকম একটা জিনিস আছে শুনছিলাম, যার কারণে রুমে রাখা হয় না।
না, এটা তো নামাজ হবে না। দেখি আবার কিন্তু কিউট অনেক। এটা কি ওই যে কি যেন ওগুলা, ওই যে অলস ইয়াটা নড়ে না, আস্তে আস্তে নড়ে ওইটা না কি যেন। হ্যাঁ,
তো এটা ভুল করে অর্ডার হয়ে গিয়েছে। অনেক কিউট না বিষয়টা, দেখেন অনেক কিউট।
এগুলো বাবু।
আর এটার সঙ্গে হচ্ছে সুন্দর ফিতা দেওয়া আছে, যেগুলা এটার সঙ্গে কানেক্ট করে গলায় ঝুলিয়ে নেওয়া যাবে ফোন, চাইলে আমরা মানে ঝুলিয়ে ফোনটা ব্যবহার করতে পারবো।
না না, সেটা
এই যে সেই ফিতাটা এক্সট্রা। আর সেই যে আরও কী কী আছে খুঁজতেছে, বের করতেছে। এটা সবে মাত্র মাত্র আমরা হচ্ছে একটা ব্যাগ ওপেন করেছি, আরও একটা ব্যাগ বাকি আছে আর কি। আর আরেকটা ঘড়িও অর্ডার করেছিল সে লাজাডা থেকেই, তো ঘড়িটাও দেখতেছিলাম। আর এখানে একটা জিনিস নোটিস করছিলাম, সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের সঙ্গে এরকম একটা করে লাল কালারের রিবন দিয়েছে, কেন যে জানি না। সেই রিবনের মধ্যে কিন্তু কিউট একটা ডল আছে ছোট। তো এই যে ঘড়িটাও দেখতেছিলাম, ঘড়িটা খুবই স্মুথ ছিল আর অনেক স্মার্টও লাগতেছিল, ভালো লাগতেছিল।
দেখি দেখো।
আসলে হচ্ছে লাজাডাতে অর্ডার করার নিয়ম হচ্ছে, মানে এমনি যদি একটা জিনিস অর্ডার করি ওটার দাম অনেক বেশি পড়ে যায় আর কি, আর যদি একসঙ্গে তিনটা দেওয়া হয় সেই ক্ষেত্রে একটা অফার চলে আসে, কস্টটা অনেক কমে আসে, এই জন্যই।
ও দেখতে আসছে প্যাকিং খোলা
তো আমাদের এই যে আনপ্যাকিং ভিডিও দেখতে কবুতর মশাইও চলে এসেছে।
ফেলছে। এটা এটা হচ্ছে একটা ব্রেসলেট, দেন আরেকটা ব্রেসলেট ছিল, ওই যে ওটা দাও তো, ওই ব্রেসলেটটা।
মানে বাসায় একজন হঠাৎ করে আসলে অনেক চিল্লাচিল্লি তো হয়। সঙ্গে ছিল এই যে আরেকটা ব্রেসলেট, আর এই যে কিউট আমার এই যে এটা হচ্ছে একটা গলার পেন্ডেন্ট, বাটারফ্লাই মাঝখানে সুন্দর বাটারফ্লাইটা আবার স্টোন ওয়ার্ক করা।
এটা গলা। হ্যাঁ,
আর এই যে ভ্যাকিউম ক্লিনারটা, এটা হচ্ছে চার্জ দিতে হবে, চার্জ দিয়ে চালাতে হবে, ওয়্যারলেস আর কি।
ও কাজ করবে না এখন।
চার্জ দেওয়ার পর আর কারেন্টের লাইনের সঙ্গে কানেক্ট না থাকলেও হবে। আর এই যে পেন্ডেন্টটা কত সুন্দর দেখছেন। তো সে এবার তার হচ্ছে কিবোর্ডটা বের করতেছে, সে খুবই এক্সাইটেড এই কিবোর্ডটা নিয়ে, মানে একেবারে ছোট বাচ্চার মতো খুশিতে গদগদ হয়ে গেছে এই অবস্থা। তো দেখায় আপনাদের সঙ্গে শেয়ার করি কিবোর্ডটা পেয়ে সে কেন এত খুশি। তো সঙ্গে পাশে বাবাও বসেছিল, দেখতেছিল, ভাইয়াও দেখতেছিল আর কি। হোয়াইট কালার জিনিস আমার এমনিতেই অনেক পছন্দ। আর এই কিবোর্ডটার একটা সুন্দর জিনিস হচ্ছে, সেটা হচ্ছে সুন্দর লাইটিং হয় আর কি, অনেক কালার লাইটিং আছে। আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের দেশের থেকে ওই দেশের জিনিসের দাম অনেকটাই কম আছে। আর এই যে কিবোর্ডটা এইভাবে সুন্দর লাইটিং করে, তো এটা মানে বিভিন্ন সিস্টেমে লাইটিং করে, কালার কম্বিনেশনটা তো দারুণ একেবারে। তাছাড়াও আর কি আরও অনেক সিস্টেম আছে, অনেকভাবে লাইট জ্বলে, আবার চাইলে এটা বন্ধ করেও রাখা যায়। তো এরপর এই যে এতগুলা কফি আনছে ভাইয়া, এগুলা কফিগুলো সে বের করতেছে। আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে, হচ্ছে কি আর বলবো, ওই যে ওড়না আছে না, ওড়নাটাকে এগিয়ে দিয়েছে, মানে কোছা বলি আমরা এটাকে আঞ্চলিক ভাষায়। তো মামনি কোছাই করে নিচ্ছিল যে দাও আমাকে কফিগুলো দিয়ে দাও। তো নিয়ে চলে গেল আমার শাশুড়ি মা, এই যে দেখতে পাচ্ছেন। তো এরপর নেক্সট যে লাগেজটা, এটা খোলার পালা। তো এটা খুলে শুধু দেখতেছিলাম চকলেট, চকলেট আর চকলেট, শুধু চকলেট বের হচ্ছিল, বিভিন্ন ফ্লেভারের চকলেট। তো ফার্স্টে সে 2 প্যাকেট বের করলো, তো করে মামুনিকে দিয়ে দিল। আমার শাশুড়ি মা এটাও কোছার মধ্যে নিয়ে নিয়েছে আর কি, আঁচলে খুব সুন্দর করে। তো আমি একটা খুব বেশি পছন্দ করি না চকলেট, মানে আমি চকলেট খাই না যেটা সত্য কথা, তো আমার কোনো ইন্টারেস্ট নাই চকলেট দেখার জন্য। তো তারপর আরও দেখতেছিলাম যে আরও কি কি আছে, অনেক চেন আসলে কোনটার মধ্যে কি দেখতেছিলাম। এখানে দেখতেছি জুতা আনছে সে, ছোট মানে ভাইয়া আনছে ফাইমের জন্য জুতা, জুতাটা খুব সুন্দর ছিল। প্লাস হচ্ছে ব্রাশ আনছে, দেন হচ্ছে সিসিটিভি ক্যামেরা আনছে। আমাদের বাসায় অলরেডি 2টা সিসিটিভি ক্যামেরা আছে, একটা হচ্ছে 1 ক্যামেরাওয়ালা, একটা 2 ক্যামেরাওয়ালা, এবার আনছে 3 ক্যামেরাওয়ালা। মানে এত সিসিটিভিতে যে কি করবে আমরা ঠিক জানি না, ঠিক আছে, অনেক সিসিটিভি। এখানে ভাইয়ার অবশ্য কাপড় ছিল, এগুলো পরার কাপড়, তাছাড়া কিছু না। এটা আরেকটা চকলেট কিটক্যাটের, তো এটাও দিয়ে দিল। আর এই যে সিসিটিভিটা বের করতেছে, এই যে ক্যামেরাগুলা, এগুলো আবার হচ্ছে এই যে এইভাবে ঘোরানো যায়, 3টা ক্যামেরা। আর অনেকগুলো লাইট দেওয়া এখানে, মানে যেটা আমি লক্ষ্য করছি এখানে আসে এরা দুই ভাই সারাক্ষণ ইলেকট্রিক জিনিস নিয়ে পড়ে থাকে, এগুলাই করবে। সে আবার পরে দেখতেছিল জুতাটা হচ্ছে কিনা। আর হ্যাঁ, ভাইয়া অনেকগুলো সাবান এনেছিল, বিদেশি সাবান, আর সঙ্গে ভ্যাসলিন, আর অনেক কিছুই ছিল আর কি। সব কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি, মানে এক এক দিন এক একজন এক এক দিকে হচ্ছে আনপ্যাকিং করতেছে, তো আমি কখন কার দিকে হচ্ছে ক্যামেরাটা ঘুরাবো ঠিক বুঝতে পারতেছিলাম না। তো সে জুতা পরে দেখতেছিল আর কি, ভাইয়া এইদিকে ক্যামেরা দেখতেছিল, আর আমার মামনি ওইদিকে হচ্ছে চকলেট আর হচ্ছে ওই সব সাবান টাবান নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, কফি ওগুলা কোথায় করে নিয়ে বসে আছে, আর আমি ক্যামেরা ধরে দেখতেছিলাম। তো জুতোটা খুব সুন্দর ছিল, মানে আমরা ভাবিনি যে পায়ে ফিট হবে, যদিও পায়ের মাপেই নিয়ে আসা, তারপরে হচ্ছে যে ফিট হওয়ার একটা বিষয় আছে।
দাঁড়িয়ে পড়ো, এখানে হয়ে যাবে।
তো খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে ওর পায়ে সব। এই তো সে পরছে, পরে হ্যাপি, যাই হোক। তো আর এইদিকে হচ্ছে ভ্যাকিউম ক্লিনারটা দিয়ে খুব সুন্দর করে মানে পরিষ্কার করতেছিল, দেখতেছিলাম আমরা কেমন কি হয়। আর ওই তো দরজার সামনে বাবা ওখানে দাঁড়িয়ে আছে, বাবা বলতেছে এগুলা কি সব কিনছে, কিনে টাকা নষ্ট। যাই হোক, অনেক মজা করলাম আমরা ওই মানে আজকে আর কি। তারপর আরও অনেক জিনিস আছে, সব আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, হ্যাঁ যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
ওখানে যেয়ে করো তো।
তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা একটু ভিডিও দেখেন লাইক কমেন্ট করবেন।